রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন হওয়ায় লা লিগার চ্যাম্পিয়নের মুকুট পরার সুযোগ নেই বার্সেলোনার সামনে। এখন হাতে যে লা লিগার ম্যাচগুলো রয়েছে তা বাকি রয়েছে চলতি মৌসুমে, সেই ম্যাচগুলোতে জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে দুয়ে থাকায় কাতালান জায়ান্টদের। মৌসুমের একেবারেই শেষ পর্যায়ে এসে বার্সেলোনার লক্ষ্য এখন পয়েন্ট টেবিলের 2 নম্বর পজিশনে থাকার। সেই লক্ষ্য স্থির করে রুখে যাওয়া বার্সেলোনা এবার জয় পেয়েছেন রিয়াল সোসিয়ালের বিপক্ষে। লা লিগার ম্যাচে রিয়াল সোসিয়াল কাতালান জায়ান্টরা পরাজিত করেছে 2-0 গোলে। এই জয়ের মধ্য দিয়ে 35 রাউন্ডের ম্যাচ শেষে 23 জয় 7 জয়ে বার্সেলোনার অর্জন 76 পয়েন্ট। পয়েন্ট টেবিলে 2 নম্বর পজিশনে আছেন তারা। আর 3 নম্বরে থাকা জিরোনার সঙ্গে 1 পয়েন্টের জন্য রিয়াল সোসিয়াদের বিপক্ষে এদিন প্রথম হাফে লাম ইয়ালিনের গোলে এগিয়ে যায় বার্সেলোনা। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করলেও কাতালান এই দলটি একেবারেই শেষ পর্যন্ত ম্যাচের গোলে দ্বিতীয় গোলে দেখা পেয়েছে। নির্ধারিত 90 মিনিটের খেলা শেষ হওয়ার পর ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে সফল স্পট কিক থেকে গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। তাতে 2-0 গোলের জয় নিশ্চিত হয়েছে।